আজকের আলোচনাটা একটু উম, অন্য ধরনের। সাধারণত আমরা তো অনেকগুলো সোর্স নিয়ে কথা বলি।
হ্যাঁ।
আজ কিন্তু আমরা ফোকাস করছি একটাই বিবরণে, অলৌকিক আবাস থেকে নেওয়া, নাম অন্ধকারের অতিথি।
আচ্ছা, একটা ব্যক্তিগত অভিজ্ঞতা, তাই তো?
একদম। এক ভদ্রলোক মানে কলকাতায় নতুন এসছেন, একটা পুরনো ভাড়া বাড়িতে থাকছেন।
হুম।
আর সেখানে মানে এক রাতের একটা ঘটনা, যেটা মনে খুব গভীর ছাপ ফেলে গেছে।
হুম। ইন্টারেস্টিং। পুরনো বাড়ি, কলকাতা, একটা বেশ আবহাওয়া আছে কিন্তু।
ঠিক। আর শুরুতেই একটা ব্যাপার ছিল, বাড়িওয়ালা বেশ স্পষ্ট করে বলে দিয়েছিলেন যে রাতে ছাদে ওঠা চলবে না।
ও, এই ধরনের নিষেধাজ্ঞা তো বেশ রহস্য তৈরি করে শুরুতেই।
হ্যাঁ, কিন্তু উনি সেটাকে প্রথমে মানে হয়তো কুসংস্কার ভেবেছিলেন আর কি, কাজের চাপ, নতুন জায়গা।
সেটাই স্বাভাবিক মনে হতেই পারে।
তো আসুন দেখি এই অভিজ্ঞতার গভীরে কি আছে। পুরনো বাড়ি, রাত আর ওই সতর্কবাণী, এগুলোর পেছনে ঠিক কি লুকিয়েছিল।
হ্যাঁ, এই একটা ঘটনা ধরে বিশ্লেষণ করলে অনেক সময় অনেক মানে দিক খুলে যায়। দেখা যাক।
তো গল্পে যেমন বলা হয়েছে, রাত বেশ গভীর, প্রচণ্ড কাজের চাপ গেছে সারাদিন।
হুম, ক্লান্তি তো থাকবেই।
একটু ফ্রেশ হাওয়া খাওয়ার জন্য, মানে একটু স্বস্তির জন্য ছাদে যাওয়ার একটা ইচ্ছে হয় ওনার।
একদম স্বাভাবিক ইচ্ছা। নতুন শহর, পুরনো বাড়ি, চারপাশ শান্ত, এই একাকিত্ব আর ক্লান্তিটাও কিন্তু সিচুয়েশনের একটা অংশ।
ঠিক।
আর এখানেই দেখুন বর্ণনার ডিটেলিংটা, ঠান্ডা বাতাস বইছে, আর একটা অদ্ভুত গন্ধের কথা বলা আছে, পুরনো দিনের ধূপের মতো।
হ্যাঁ। হ্যাঁ, ওই গন্ধটা।
এই সংবেদনশীল বিবরণগুলো কিন্তু শুধু পরিবেশ তৈরি করে না, মনে একটা অস্বস্তিও তৈরি করে।
গন্ধের স্মৃতি কিন্তু খুব মানে পাওয়ারফুল।
পরে তো আবার এই গন্ধটা ফিরে আসে।
এক্স্যাক্টলি, সেটাই তো ঘটনাটার মানে দীর্ঘস্থায়ী প্রভাবটাকে আরও জোরালো করে তোলে।
আচ্ছা, ছাদে ওঠার পর দৃশ্যটা কিন্তু বেশ সরাসরি ভয়ের।
কি দেখলেন উনি?
উনি দেখলেন এক কোণে একজন বৃদ্ধা দাঁড়িয়ে, সাদা শাড়ি পরা, চুল এলোমেলো, একদম স্থির দৃষ্টিতে তাকিয়ে।
আচ্ছা, আর তিনি বলছেন, এই বাড়ি আমার, তুমি কেন এখানে?
ও বাবা, এটা তো বেশ গায়ে কাটা দেওয়ার মতো।
কিন্তু এর থেকেও যেটা মানে ভীতি জাগানোর মতো ব্যাপার, সেটা হলো বৃদ্ধার চোখ।
চোখ? চোখে কি?
চোখ দুটো নাকি সম্পূর্ণ সাদা, কোনো মণি নেই।
হ্যাঁ, পুরো সাদা?
হ্যাঁ, এখানেই যেন মানে বাস্তবতার বোধটা একেবারে ধাক্কা খায়।
হুম। এটা এটা কিন্তু মনস্তাত্ত্বিকভাবে খুব এফেক্টিভ একটা কৌশল। মানে চোখ তো যোগাযোগের মাধ্যম, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
সেই পরিচিত অঙ্গটাই যখন এতটা মানে অস্বাভাবিক, অচেনা রূপে দেখা দেয়, তখন সেটা আমাদের গভীরে গিয়ে নাড়া দেয়। আমরা পরিচিত জিনিসের অ্যাবনর্মালিটিতেই বোধহয় সবচেয়ে বেশি ভয় পাই।
ঠিক, এটা অনেক হরর গল্পে দেখা যায়।
হ্যাঁ, শুধু ভৌতিক গল্প কেন, সাইকোলজিক্যাল থ্রিলারেও এই ব্যাপারটা ব্যবহার করা হয়। পরিচিতিটাকেই ভেঙে দেওয়া হয়।
কিন্তু এরপরই তো আসল টুইস্টটা।
কি সেটা?
উনি তো ওই দৃশ্য দেখে ভয় পেয়ে প্রায় মানে দৌড়ে নিচে নেমে আসেন।
হুম, স্বাভাবিক।
নিচে নেমে আসার পর উনি বুঝতে পারেন যে ছাদের যাওয়ার যে দরজাটা, সেটা আসলে খোলাই হয়নি।
কি বলছেন? দরজা বন্ধ ছিল?
হ্যাঁ, ভেতর থেকে বন্ধ ছিল, যেমনটা উনি দেখে গিয়েছিলেন।
তাহলে তাহলে ছাদে গেলেন কি করে? আর ওই বৃদ্ধাই বা কে?
এখানেই তো প্রশ্নটা।
এটাই তো মূল দ্বন্দ্বটা তৈরি করছে। বাস্তব অভিজ্ঞতা, মানে দেখা, শোনা, গন্ধ পাওয়া, আর একদিকে অকাট্য যুক্তি যে দরজা তো বন্ধ ছিল।
হুম
এটা কি তাহলে শুধুই মনের ভুল?
কিন্তু এতটা স্পষ্ট অভিজ্ঞতা, ওই সাদা চোখ, ওই কথাগুলো।
হতে পারে, মানে ধরুন প্রচণ্ড ক্লান্তি, নতুন পরিবেশের স্ট্রেস, বাড়িওয়ালার ওই কথাটা হয়তো অবচেতনে ছিল, সব মিলিয়ে একটা হ্যালোসিনেশন, যাকে বলে হিপনোগজিক বা হিপনোপম্পিক হ্যালোসিনেশন, ঘুমের ঘোরে বা জাগরণের মুহূর্তে যেটা হয়।
কিন্তু উনি তো জেগেছিলেন, ছাদে যেতে চাইছিলেন। আর ওই গন্ধটা, সেটাও কি হ্যালুসিনেশন, যেটা পরেও ফিরে আসে?
গন্ধের ব্যাপারটা একটু মানে ট্রিকি। স্মৃতিজনিত গন্ধ হতে পারে। তবে হ্যাঁ, পুরোটাকে শুধু মনের ভুল বলে উড়িয়ে দেওয়াটাও কঠিন লাগছে, বিশেষ করে দরজা বন্ধ থাকার কন্ট্রাস্টে।
সেটাই, বাস্তব আর উপলব্ধির সীমারেখাটা যেন এখানে খুব ঝাপসা হয়ে যাচ্ছে।
ঠিক। আমরা যা অনুভব করি সেটা কি সবসময় বাইরের বস্তুনিষ্ঠ বাস্তব, নাকি আমাদের নিজেদের উপলব্ধি, আবেগ, পারিপার্শ্বিকতা এগুলো বাস্তবতাকে তৈরি করে তোলে? পুরনো বাড়ি, তার একটা ইতিহাস থাকে, আগের বাসিন্দাদের আবেগ থাকে।
আপনি বলতে চাইছেন সেগুলোর কোনো প্রভাব থাকতে পারে?
কে জানে, মানে অনেক লোককথায় বা সংস্কৃতিতে তো এমন ধারণা আছে যে তীব্র আবেগ বা কোনো ঘটনা একটা জায়গায় যেন ছাপ রেখে যায়।
একটা রেজিজুয়াল এনার্জির মতো।
অনেকটা সেরকমই, একটা মানে মানসিক প্রতিধ্বনি বা ইমোশনাল ইকো। ওই গন্ধটা কি সেরকমই কিছু? পুরনো কোনো স্মৃতির বা আবেগের অনুরণন?
তাহলে যদি সংক্ষেপে বলি, মূল রহস্যটা কিন্তু থেকেই যাচ্ছে। ছাদে যাকে দেখা গেল, উনি কে? আদৌ কেউ ছিলেন, নাকি পুরোটাই মনের সৃষ্টি, যা ওই বাড়ির পরিবেশ, ক্লান্তি, সতর্কবাণী দিয়ে প্রভাবিত?
অথবা এমন কোনো ব্যাখ্যা যা হয়তো আমাদের চেনা যুক্তির জগতের বাইরে।
একদম।
এই আলোচনাটা শেষ করার আগে একটা ভাবনা আসছে মাথায় এই অভিজ্ঞতার সূত্রে।
বলুন।
আচ্ছা, পুরনো স্মৃতি বা খুব তীব্র আবেগ, এগুলো কি শুধু আমাদের মনে ছাপ ফেলে, নাকি কোনো নির্দিষ্ট স্থানেও, মানে ফিজিক্যাল স্পেসেও কি কোনো দীর্ঘস্থায়ী ছাপ রেখে যেতে পারে?
ইন্টারেস্টিং প্রশ্ন।
এমন কোনো ছাপ যা হয়তো সরাসরি দেখা যায় না, ধরা ছোঁয়া যায় না, কিন্তু কোনো বিশেষ পরিস্থিতিতে বা বিশেষ মানসিক অবস্থায় সেটা আবার অনুভূত হতে পারে, যেমন ওই গন্ধটা বা অন্য কোনো অনুভূতি।
পুরনো ধূপের গন্ধটা তাহলে কি সেরকমই কোনো জমে থাকা স্মৃতির সংকেত?
কে জানে, এটা কিন্তু ভাবার।